আমি এই কেসটাতে জিতে আমি তার উপরে মানহানি মামলাও পর্যন্ত করব। এটা আমি আগাম জানিয়েও দিলাম তাকে যে এই যুগে যারা 6000 টাকা আয় করে তারাও ডিবাপিতে এসে একটা স্টার্টার নিয়ে নিজের ফ্যামিলির সাথে এসে খেতে পারে।
দাদা শুভ নববর্ষ, কেমন আছো?
শুভ নববর্ষ, খুব ভালো। তোমাদেরকে এবং তোমাদের পুরো পরিবারকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং আমাদের দর্শক এবং আমাদের প্রিয় কাস্টমার তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকের দিনটা আপনারা খুব ভালোবাসা আমাদের ডিবাপি বিরিয়ানির তরফ থেকে এবং খুব ভালো খান এবং সপরিবারে আসুন ডিবাপিতে এসে আপনারা আপনাদের মন মতন খাবার খেয়ে যান।
আচ্ছা, আমি দুটো কোশ্চেন করি দাদা।
হ্যাঁ বলো।
আচ্ছা দাদা, প্রথম কথা, নামটা আপনাদের বিরিয়ানি দোকানটা DBapi, এটা অনেকেই জানি আমরা ব্যারাকপুরে, আপনাদের একটা ব্রাঞ্চ মধ্যমগ্রাম, বারাসাত এবং সোদপুরে হয়েছে।
হুম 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 দোলতলা হচ্ছে, মধ্যমগ্রাম দোলতলা।
আর একটা কি নতুন কোনো আউটলেট হচ্ছে? দোলতলা মানে হচ্ছে মধ্যমগ্রাম দোলতলা আরেকটা আউটলেট হচ্ছে।
ওটা একদম এরকমই ফাইন ডাইনিং হচ্ছে, মানে যে যার মধ্যে আপনারা সব রকম আইটেম পাবেন, মানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব আইটেমস থাকছে। তো আমি সবাইকে বলবো 3 মাস লাগবে আউটলেটটা ওপেন হতে, যেহেতু নতুন আউটলেট ইন্টেরিয়ারের কাজ আছে এবং আরো কিছু এনওসির ব্যাপার থাকে। তো আপনারা প্রত্যেকে আসুন এবং এইটুকুনি বলতে পারি DBapi নামটা যাতে সর্বদা মানে আপনাদের ট্রাস্টের মতন থাকে এবং সেইটাকে আমরা লক্ষ্য করে এবং সেটাকে মেনে আমরা নেক্সট ব্রাঞ্চ দোলতলাটা খুলছি। আমার ইচ্ছা ছিল চিনার পার্কটা আগে খোলার, কিন্তু কোনো কারণে চিনার পার্কটা একটু পোস্টপন্ড করে এখন দোলতলাটা আগে করছি। তো আগামী দিন চিনার পার্কও হবে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব আপনাদের ভালোবাসা এবং আমাদের যত ব্লগার্স দিদি এবং ভাইদের সাপোর্ট থাকবে নিশ্চয়ই হবে, কেননা আপনাদের মাধ্যমেই তো সবাই জানতে পারছে, তো আপনারা সবচেয়ে বড় মাধ্যম তার।
চিনার পার্কও একটা নতুন, খুব শিগগির আরেকটা আউটলেট হচ্ছে।
চিনার পার্ক একটু লেট হবে, তবে আমাদের যেটা শুরু হবে সেটা হচ্ছে দোলতলাটা আগে।
আচ্ছা
তো দোলতলাটা আমি চাইছি, যেহেতু মধ্যমগ্রামে থেকেই ডিবাপিকে অনেকে জনপ্রিয়তা মানুষ আরো বেশি হয়েছে, তো আমি চাই যে মধ্যমগ্রামের মানুষও যাতে পিছিয়ে না থাকে ডিবাপির কোনো অংশ থেকে। যেমনি সোদপুরের মানুষ মানে এভেল করতে পারছে রেস্টুরেন্টের পুরো এটা, সেরকমটা আমি মধ্যমগ্রামেও চাই করতে, যাতে মধ্যমগ্রাম চত্বরে এখানে ধরো এয়ারপোর্টের লোকরা কাছে পেয়ে যাচ্ছে, ওদিকে বারাসাতের লোকেরা কাছে পেয়ে যাচ্ছে, ওদিকে হৃদয়পুরের, তো বিভিন্ন জায়গা থেকে মানুষ, মানে এমন একটা স্পটে করা যাতে সব জায়গা থেকে মানুষ আসতে পারে ওখানে, এটাই আমাদের লক্ষ্য।
Connected. Disconnected.
আচ্ছা, DBapi তো আগে ব্যারাকপুরে ছিল একটা ছোট, আমরা জানি 2000 6 সাল I think.
অবশ্যই ওটা 2006 সালে DBapi বিরিয়ানির একটা ছোট্ট ফুটপাত থেকে আমরা শুরু করি এবং আমার মা বাবা শুরু করে, তো সেখান থেকে ডিবাপিটা স্টার্ট হয়েছে। তো আজকে ডিবাপির জার্নিটা 2006 থেকে শুরু করে আজকে 2025 চলছে। তো এটা কাস্টমারদের ভালোবাসা এবং কোয়ালিটিটা সবচেয়ে বড়। ভালোবাসা তো অবশ্যই আছে, দেখো আমি ভালোবাসা দিয়ে হয়তো দুদিন চার দিন খাওয়াতে পারবো, কিন্তু আমি যদি কোয়ালিটিটাকে না ঠিক রাখতে পারি তো কাস্টমার কিন্তু কোনোদিন রেসপন্স দেবে না। আজকে কাস্টমারের রেসপন্সটা ভালো কেন হয়েছে, তার একটাই reason, quality and the quantity.
আচ্ছা, তো ব্যারাকপুরে তো আরো বড় বড় ব্র্যান্ড রয়েছে বিরিয়ানির জগতে, বা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে অনেক আছে।
দেখো আমি একটা কথা বলি, আমি কারোর সাথে কারোর তুলনা করি না।
না, আমি কন্ট্রোভার্সি বা কিছু না, আমি জাস্ট একটাই কথা বলছি, মানুষ ডিবাপিতে কেন আসবে, শুধু এই একটাই কোশ্চেন তোমার কাছে।
না, হ্যাঁ হ্যাঁ, সবার আগে বললো মাটনের জন্য আসুন, we are good for mutton.
আচ্ছা, স্পেশাল কি আছে মাটনে? কোথা থেকে আনা হয় মাটনটা?
সেটা যদি সামনেও আনেন আপনারা মানে ধরতে পারবেন না, মানে মাটনের একটা দেখুন খাসি তো অনেকই আছে, তো তার একটা কিছু কোয়ালিটিস থাকে, তো সেটা আমরা মেনটেন করছি প্রচুরভাবে, যাতে কোনোভাবে কাস্টমাররা ডিসস্যাটিসফাইড না।
হ্যাঁ,
যদি ডিসস্যাটিসফাই হয় তো বাই লাখ 1 by 2% হতে পারে। দেখো তুমি 100% কাস্টমারকে স্যাটিসফাইড কোনোদিন করতে পারবে না। সো এটাকে আমরা ধরে নিই, সে যতই ভালো মানে বড় বড় 5 তারা হোটেলে 7 তারা হোটেলে গেলেও তারা স্যাটিসফাইড হয় না, তো সেটাকে ধরলে হবে না। বাট আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করি যাতে 100% স্যাটিসফাইড দিতে পারি।
আচ্ছা, আমি খুব ছোটবেলা থেকে এই ডিবাপির বিরিয়ানি খাই, আমার একটা খুব জানার ইচ্ছা, মানে
স্যালাড দাও।
তোমাদের দোকানটার নাম DBapi কেন? এটা
DBapi অ্যাকচুয়ালি নামটা মা আর বাবা, ঠিক আছে, ডি ফর, হ্যাঁ ডি হচ্ছে ডলি আর বি হচ্ছে বাপি, তো ওই ডলি বাপি
আচ্ছা, আমার জানা ছিল না।
মিলিয়ে
দুজনের নাম দিয়ে ব্যবসাটাকে শুরু করেছে মা বাবা, তো সেখান থেকে DBapi। এবার ডলি বাপি বিরিয়ানিটা তো ঠিক সেটা মানানসই লাগে না, DBapi জিনিসটা সেই থেকে ডি বাপি,
আচ্ছা, আরেকটা কোশ্চেন, তোমাদের কাছে আমি ব্যারাকপুরে খেতাম একটা মেটে, সেটা এখানেও আছে।
সেটা এখানেও আছে,
আচ্ছা, ওটার একটা টেস্ট ছিল, ওটা কিন্তু কোনো সময় আমি যতদিন খেয়েছি ওটা কাঁচা লঙ্কা দিয়ে করা হতো, আজই কাঁচা লঙ্কা ব্যবহার করা হয়।
আজও হয়, আজও তাই হয়। দেখো যেটা শুরু থেকে হয়ে এসছে সেটা আজও হবে এবং আগামী দিনে এটা ট্র্যাডিশনাল জিনিসটাকে সবসময়, এই বিরিয়ানিটা একটু ঠান্ডা হয়ে যাবে, সেটা ট্র্যাডিশনাল, এটা ট্র্যাডিশনটা ফলো করে করেই চলবে। মুঘল আমলে বিরিয়ানিটা শুরু হয়েছে, মুঘলরা শুরু করেছে ট্র্যাডিশন, কিন্তু আজকে মুঘল খায় না বেশি, বাঙালিরা খায় বিরিয়ানি বেশি, কিন্তু ওই যে ট্র্যাডিশনটা মেনটেন হয়ে এসছে।
যদিও বলে বাঙালি মাছে ভাতে, কিন্তু বিরিয়ানির প্রতি একটা নেই।
বাঙালি এখন আর মাছে ভাতে না, বাঙালি এখন বিরিয়ানিতে, বাঙালি মানেই বিরিয়ানি।
হ্যাঁ, একদমই
এখন তুমি একটা জিনিস ফলো করো, তুমি যে কোনো রেস্টুরেন্টে যাও, তুমি 100-র মধ্যে সেখানে 90% বাঙালি দেখবে।
একদম।
আজকে এটা আমার বলতেও গর্ব হয় যে আমরা বাঙালি যেহেতু, আজকে বাঙালির জন্যই বাঙালির ব্যবসাটা হচ্ছে বাংলায়। আজকে আমরা বাইরে ঘুরতে যাই কোথাও, দার্জিলিং বলো, গ্যাংটক বলো, সিকিম বলো, ওখানে দেখো 100-র মধ্যে তুমি 90% টুরিস্ট কিন্তু বাঙালি পাবে, তাই তো?
হুম।
তো বাঙালি আমরা কেমন, বাঙালি মানে খাওয়া দাওয়া ঘোরা, এটা আমাদের আছেই, তো এটা আমরা ছাড়তে পারবো না। আমাদের যদি পকেটে 100 টাকা থাকে, আমরা চেষ্টা করবো যে ভাই 70 টাকার অন্তত আমরা ঘুরি, বাকি করে কি হবে সেটা পরে দেখা যাবে। সেটা ঠিক আছে, আমরা মানি আমরা। কিন্তু আমি এটাই বলবো যে আমি সত্যিই খুব প্রাউড ফিল করি যে আমরা বাঙালি, সত্যি। আজকে ব্যবসা মার্কেটে বাংলায় টিকে আছে বাঙালিদের জন্য। সো thanks বাঙালিদেরকে। এবং বাংলায় আমি বলবো যত বাঙালি ব্যবসায়ী আছে আপনারা কাইন্ডলি বাংলায় বাঙালি ব্যবসায়ীদেরকে একটু সাপোর্ট দিন, কেন আপনাদের সাপোর্টটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। না, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা জীবনে কোনোদিনও জায়গায়, আজকে ডিবাপি বলো সে বা কোনো অনেক বড় বড় রেস্টুরেন্ট বলো, আজকে কিন্তু বাংলায় বাঙালিদের জন্যই কিন্তু তারা ব্র্যান্ড হয়েছে।
আরেকটা কোশ্চেন করি।
বলো।
আচ্ছা, ব্যারাকপুরে যেটা হচ্ছে সেটা DBapi Biriyani. আমি এখানে ঢোকার আগে একটা দেখলাম তোমাদের DBapi Biriyani and restaurant, দুটো কি আলাদা?
দেখো, আলাদা বলতে কিছুই না, আলাদা একটা জায়গাতেই দুটো আলাদা proprietorship, but the method is same. ওটা বাবা দেখে, এটা আমি দেখি। আমার মধ্যে অ্যাডিশনাল অ্যাড আছে হচ্ছে আমি মাল্টি কিউশন আছে আমার মধ্যে কেটারিংটা আছে না, এটা আমার অ্যাডিশনাল আছে।
আচ্ছা, তুমি বিভিন্ন রকম অনুষ্ঠান,
Exactly, DBapi Biriyani and Caterers ওটা শুরু থেকেই আছে, মানে যবে থেকে আমি মধ্যমগ্রামে স্টার্ট করি তবে থেকেই আছে। দুটো আলাদা প্রপাইটারশিপ, দুটো আলাদা জিএসটি লাইসেন্স, দুটো আলাদা food licence, method same, proprietorship আলাদা, বাট ব্র্যান্ড একটাই।
বাট ব্র্যান্ড একটাই।
ডি বাপি নামটা তো সেম। বাবা ছেলে কোনোদিন আলাদা হয়? সেটা কখনো হয়? প্রপাইটারশিপ আলাদা হতেই পারে, বাট দিনের শেষে গিয়ে সবাই এক জায়গায়, তাই না?
হ্যাঁ একদম। আচ্ছা দাদা, তোমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে মধ্যমগ্রামে, তো সেটা কি ঠিকঠাক হয়ে গেছে?
দেখো, ঘটনা তো কিছুই না, ঘটনা একটাই যে ব্যবসা যখন তুমি বড় হবে দেখবে যে কোনো ক্ষেত্রে যখন তোমার আমি ব্যবসা করছি, আমার ব্যবসায়িক শত্রুতার কারণে এই জিনিসটা হয়েছে। আজকে ধরো তুমি চাকরি করছো, দেখবে তোমার চাকরির জায়গাতে তুমি যখন হয়তো দেখা যাচ্ছে যে কিছু অ্যাচিভমেন্ট করছো না, তখন দেখবে তোমারই কলিগরা তোমার পা ধরে টানবে। তো এইটাকে তোমার মানে মেনে নিতে হবে, সেখান থেকে তোমার বেঁচে ফিরতে হবে।
হ্যাঁ, নিচে নামার চেষ্টা।
তো এইটা তো মানে বিশেষ করে আমি বলছি মধ্যমগ্রামের ক্ষেত্রেই আমার খুব খারাপ লাগে বলতে, কিছু কিছু লোকজন ওখানে আছে, বেশ সবার ক্ষেত্রে বলবো না, কিছু 3-4 জন লোক আছে ওখানে, মানে তাদের বলার বক্তব্য আমরা পাড়ার প্রতিবেশী হিসেবে আমরা ওটাকে শাসন করব, আমাদের মত মতন চলতে হবে, আমি এটা করতে দেবো না, ওটা করতে দেবো না। তো এটা কোনোদিনও সম্ভব না। আমি তো সরকারকে রীতিমতন ট্যাক্স দিয়ে ব্যবসা করছি এবং আমার একটা সংস্থা, আমার সেই সংস্থাতে 50-60 জন লেবার কাজ করে, সেখান থেকে 50-60টা লেবার তোমায় ধরলে হবে না, তার সাথে তুমি দুজন করে আমি ইনক্লুড করলে দেখা যাবে এটা আরো বেশি হচ্ছে, তাই না? তো আজকে সেই সংস্থা থেকে মানুষের পেট চলছে, আজকে তুমি বলছো সেই সংস্থাটাকে আমরা চাই বন্ধ করে দাও, এখানে অন্য জায়গায় করো। Is it possible? কোনোদিন হয়? আমি তো এখানে ট্যাক্স দিয়ে ব্যবসা করছি, আর এটা আমার এরকম না যে ডোমেস্টিক জায়গা, এটা আমার কমার্শিয়াল জায়গা। তো এটা মধ্যমগ্রামে কয়েক বছর ধরেই চলছিল, মানে টুকটাক টুকটাক লেগেই থাকে, ঠিক আছে? মানে ওরা যেভাবেই হোক চায় একটা ফলস, এবার যেমনি আমাকে একটা ফলস কেস দিয়ে আমাকে একটা এরকম মানে ডিস্টার্ব করেছে। আমার পার্সোনাল বডিগার্ড আছে, আর্মস বডিগার্ড, কিন্তু ওর বলার বক্তব্য যে আমি নাকি তাকে আর্মসটা দেখিয়েছি, কিন্তু আমি সেটা প্রমাণ করেছি বাই ফুটেজে, এবিপিতেও দেখিয়েছে এবং নিউজ 18-এও দেখিয়েছে যে সেই লোকটা এসে আমাকে আগে ধাক্কা মারে, তখন আমার বডিগার্ড তাকে ধাক্কা মেরে সরায়, কিন্তু সেখানে কোনো আর্মসের কিছু ব্যাপারই ছিল না। এটা কোর্টে কেস চলছে এবং আমি এই কেসটাতে জিতে আমি তার উপরে মানহানি মামলাও পর্যন্ত করব। এটা আমি আগাম জানিয়েও দিলাম তাকে যে সে যদি দেখে থাকে সে যাতে একদম মানে ভেবে নেয় যে আমি কিন্তু প্রতিবাদ এটার করবই, এবং যেটা আমার আইনি ব্যবস্থার উপর আমার পুরো বিশ্বাস আছে, আইনের মতন চলবে, এবং আমি মনে হয় আমার মনে দীর্ঘ বিশ্বাস আছে যে আমি একদম সঠিক মানে রায় পাবো, এটা আমার বিশ্বাস আছে। তবে আজকে আমার এই ব্যবসাটাকে এরকম নাম যাতে খারাপ হয় সেই জিনিসের জন্য সেই লোককে কিছু মানুষ টাকাও দিয়েছে, এবং সেই মানুষটা আমার থেকে যে আজকে আমার উপরে অভিযোগ করেছে সেই মানুষটা কিছুদিন আগে আমার থেকে লাখ দুয়েক টাকাও চেয়েছিল, সেটা আমি দেখে মানে তাকে দিতে অস্বীকার করেছি। তো আজকে সেই রেসটা অন্যভাবে সে মেটাতে চেয়েছে আমার উপর, কিন্তু যাই হোক আইনি ব্যবস্থার উপর বিশ্বাস আছে। এবার মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে কাস্টমারদেরকে এবং যারা দর্শক তাদেরকে ভুলভ্রান্তি বুঝিয়ে আমাদের নামে যে আমরা আর্মস দেখিয়েছি, তা আমার আর্মসটা কেন দেখাবো? তার সাথে আমার কোনো ব্যবসায়িক শত্রুতা না, সে আমার ভাড়াটে, আমি তার ভাড়াটে, তার গোডাউন আমি ভাড়া নিয়েছি, তার সাথে অবশ্যই আমার এগ্রিমেন্টটা শেষ হয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু আমি তার থেকে 2 মাস সময় তো নিয়েছি, তার জন্য সে আমার থেকে ভাড়াও নিয়েছে, সেটাও আমি প্রমাণ দেখিয়েছি। তাহলে সেই জিনিসটা করছে কেন? অবশ্যই বুঝতে হবে তার জন্য ব্যবসায়িক শত্রুতা আছে, ব্যবসায়িকরা মদত দিচ্ছে তাকে যাতে আমাকে এইভাবে ডিস্টার্ব করা যায়, কেন তারা অন্যভাবে তো আমার সাথে কিছু করতে পারছে না, ভাবছে ওকে দিয়ে যদি কিছু করা যায়, এটাই, আর কিছুই না, এটা সিম্পল গেম।
সত্যি কখনো চাপা থাকে না।
অবশ্যই না, তবে আমি যদি মিথ্যেই থাকতাম তাহলে উনি যা কেস দিয়েছিল সেটা উনি প্রমাণ করতে পারেনি, আর্মস রিকভার করতে পারেনি, তার জন্য আমার একদিনের মাথায় বেল গ্র্যান্ট হয়ে গেছে।
হুম।
তাহলে এইসব কেসে 3 মাস ধরে থাকতে হয়।
দাদা, তোমাদের এখানে যা যা প্রোডাক্ট পাওয়া যায় যদি ছোট করে একটুখানি বলো, ইউনিক ইউনিক যে আইটেমগুলো তার দামগুলো যদি একটু বলে দাও খুব ভালো হয়।
দেখো, দাম আমি বলতে পারছি না, তবে দাম সবকটাই একেবারে একদম মানে সাধ্যের মধ্যে, আমাদের মধ্যবিত্ত মানুষের সাধ্যের মধ্যে। আমি কি বললাম, আমার এখানে এই রেস্টুরেন্টে যার মাসিক আয় 6000 টাকা, সেও আমার এখানে এসে খেতে পারবে। আমি সেভাবেই দাম রেখেছি। তাহলে এবার ভেবে নাও, এই যুগে যারা 6000 টাকা আয় করে তারাও ডিবাপিতে এসে একটা স্টার্টার নিয়ে নিজের ফ্যামিলির সাথে এসে খেতে পারবে। মানে 1000 টাকায় তিনজন তো চোখ বন্ধ করে খেতে পারবে এই যুগে, মানে এই অ্যাম্বিয়েন্সের মধ্যে জিনিস। তাহলে এবার বুঝে নাও, কারণ দামটা আমি তোমায় বলতে পারছি না, প্রচুর আইটেম আছে 200-র উপরে। তবে ছোট্ট করে বলবো, আমার এখানে তন্দুরি চিকেন ফুলের দাম হচ্ছে 320। সো এবার ভেবে নাও, এইটা একটা সিম্পল এক্সাম্পল দিলাম, 320 টাকায় ফুল প্লেট তন্দুরি।
এত কমে? বাইরে কিন্তু 350 টাকা আমরা দেখেছি।
আমি কি বললাম, আমি জানি, সবটাই জানি, কিন্তু আমি সাধারণ মানুষের কথা চিন্তা করেছি একদম।
চিন্তা করে এটা দামটা রাখা হয়েছে।
আমি সাধারণ মানুষের কথা কেন চিন্তা করেছি না, আমরাও সেই জায়গা থেকেই বিলং করি, তাহলে আমাকে তাদের কথাটা আগে ভাবতে হবে। এটাই ফ্যাক্ট, আর কিছু না।
তাহলে আমরা খুব তাড়াতাড়ি নতুন আউটলেট পাচ্ছি আবার।
একদম একদম দোলতলায় অবশ্যই এসো, এবং বলবো আমি চেষ্টা করছি যে আরেকটু কিছু প্রিমিয়াম অ্যাম্বিয়েন্স করা যায় কিনা, মানে ওটা আমার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। Thank you.
Thank you.